মানে প্রমোশন দেয় উপরতলায়, মানে হচ্ছে যার সাথে রাত্রি যাপন করে তার প্রমোশন হয়।
যাপন করবে, হ্যাঁ।
তো সেখানে দেখা গেছে যে প্রাসাদের ভিতরে যে হেরেমের নারীরা ছিল তারা সবসময় উদ্বিগ্ন ছিল যে বাদশা কখন আমাকে ডাকবে রাত কাটানোর জন্য।
মানে আসলে হেরেম না বললে আর বোঝানোর জন্য বলি, ওটা হলো পার্সোনাল ব্রোথেল, একেবারে ব্যক্তিগত বেশ্যালয়, যেখানে মুসলিম ও মুসলিম নারীদের রাখবে, বাদশাহ বা শাসক বা খিলাফতের যে প্রধান থাকবে সে নিজের মতো করে সে তাকে ব্যবহার করবে যৌনদাসী হিসেবে। ওটা খেলা, ওটা হেরেম না বলে, হেরেম বলে মানুষ মনে করে না জানে কি রাজপ্রাসাদ, একমাত্র যাকে বিয়ে করবে সে ছাড়া সবই হচ্ছে যৌনদাসী।
হুম।
এমনকি আপনি খেয়াল করছেন তুরস্কের যারা সুলতান ছিল তারা বিয়ে করা ছাড়াই সন্তান জন্ম দিত, আপনি কি খেয়াল করছেন? সন্তান হওয়ার পরে তাকে বিয়ে করতো।
কোনো বিয়ে হতো না তাদের।
এই যে এবং আপনি আরো বিস্মিত হবেন যে তার মা এগুলো ওয়াচ করতো যে ঠিকঠাক মতো দাসীদের সাথে সেক্স করতেছে কিনা, এগুলো আবার খোঁজ খবর নিত, মা হ্যাপি হইতো। কি জঘন্যতম হচ্ছে তাদের ট্র্যাডিশন, এই খিলাফতের ট্র্যাডিশন। এবং এটা কিন্তু এইভাবেই চলছে, শুধু ওসমানী খিলাফত না, আগের খিলাফত তাই, ওই এজিদও তাই করছে। আর নবীর যে নাতি হাসান হুসেনের কথা বলা হয়েছে, যারা নাকি সকালে বিয়ে করে বিকালে তালাক দিত, এরকম নাকি তাদের কি ছিল, তাদের রুচিবোধ, ইতিহাসে এরকম কেউ কেউ দাবি করে। যাই হোক, সেটা অন্য পর্ব। খেলাফত কায়েম হলে প্রথমে নিজেরা নিজেরা মারামারি করবে। আর সবচেয়ে যেটা ভয়ঙ্কর যে তারা মুসলমান ব্যতীত পৃথিবীর যত রকম ধর্মের আছে ব্যক্তি আছে, যত ধর্মের ব্যক্তি থাকবে, মানুষ থাকবে, তারা সব হচ্ছে সেকেন্ড ক্লাস সিটিজেন। আপনাকে অধিকারটা কে দিল যে আপনি পৃথিবীর মানুষকে সেকেন্ড ক্লাস সিটিজেন বানাবেন? মানে আপনি তো এমনি নারীকে গৃহবন্দী করবেনই, নারীদের তো সেই হেরেমবন্দি মানে ব্যক্তিগত বেশ্যালয়, হেরেম মানে তো ব্যক্তিগত বেশ্যালয় রাজা বাদশাদের। এখন এটা পাবলিক বেশ্যালয় যেমন আমরা দেখি বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায়, ওটা ছিল তাদের পার্সোনাল বেশ্যালয়। তারপর প্রমাণ কিন্তু আছে আমাদের সামনে, কিন্তু ধারণা আছে। এই যে বাংলাদেশে যত ব্রোথেল আছে বা অন্যান্য জায়গায়, সেখানে কি সেটা পাবলিক, যে কেউ যেতে পারে। আর ওটা ছিল প্রাইভেট বেশ্যালয়। তাদের পার্থক্য এতটুকু, তারা সোনা দানা গয়নার মধ্যে থাকতো, আর সোনা দানা গয়নার মধ্যে থাকে না। আর এগুলোকে ধরে আনতো, দেখেন যুদ্ধের মধ্যে থেকে তাকে ধরে আনতো। আচ্ছা কল্পনা করেন তো যে বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ হইলো, আর ভারত এখান থেকে 1000 মেয়ে ধরে নিয়ে চলে গেল, নিয়ে ভারতে রেখে দিল, বিষয়টা কেমন দেখা যায়? এটা আপনি মেনে নেবেন? এটা যেহেতু মেনে নেবেন না, তাহলে ওটা কেন মেনে নেবেন? খিলাফতবাদীরা কি করবে, কি চায় এরা আসলে? এরা তো বলে খিলাফত বা সার্ভিস চার্জ, সার্ভিস চার্জ আবার বলছে বেঁচে থাকলে সার্ভিস চার্জ দিতে হবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আর দ্বিতীয় প্রশ্ন, যদি হিন্দুরা বলে, খ্রিস্টানরা বলে, ইহুদিরা বলে, জৈনরা বলে, অন্য যে বৌদ্ধরা বলে যে তোমরাই আমাদের দেশে সেকেন্ড ক্লাস সিটিজেন থাকো, আমাদেরকে জিজিয়া কর দাও, এটা কি মাহমুদুল্লাহ মেনে নিবে? বা কোনো মুসলমান মেনে নিবে? মেনে নিবে? কেন কেন এখন মেনে নেবেন না? ও নিজের বেলা 18 না, অন্যের বেলা 10 আনাও না। এই হচ্ছে একটা, মানে এটা হচ্ছে স্বৈরা শাসক। খেলাফতবাদ মানে হচ্ছে সবচেয়ে স্বৈর শাসক, সে যা বলবে তাই। রাজা বাদশাদের চেয়ে এরা ভয়ঙ্কর স্বৈর শাসক হয় যারা খিলাফত। রাজা বাদশারা তো যুদ্ধ করে অন্যদের সাথে, নিজের দেশের বাইরের লোকের সাথে। খলিফারা নিজের লোকের সাথে যুদ্ধ করছে। ইসলামের ইতিহাসে আব্বাসিয়ার উমাইয়ারা কেমন মারামারি করছে, এরা তাদের শত্রুর খুলি এনে, খুলি মাথার খুলি কবর থেকে উঠায়, মানে মনে করেন যে আপনার বাপের মারছিল, আপনার পোলা আছে না, সে ক্ষমতায় গেছে, সে তখন দাদার প্রতিশোধ নিতে ওই যে লোকটা মনে করেন আমি মারছি, আমার কবরে গিয়ে ওই কবর থেকে ওই মাথায় না ওই খুলি নিয়ে ওই খুলির উপরে রেখে মদ খাইতো। কিরকম প্রতিশোধ পরায়ণ হন বুঝতে পারছেন? কঙ্কাল গুলো গাছে ঝুলায় রাখতো, মানুষ না তো মারা গেছে আগে, কঙ্কাল গাছে ঝুলায় রাখতো। আব্বাসিয়া উমাইয়া খিলাফতে শত শত বছর তাদের মারামারি হয়েছে, একবার এই ক্ষমতায় আসে, একবার ও ক্ষমতায় আসে। এটা হলো ইসলামী খেলাফত। ইসলামের ইতিহাসের একটা মানে ফার্স্ট সেমিস্টারে যে আসছে সে ওইগুলো জানে, কিন্তু এগুলো বলতে একটু লজ্জা পায়, শরম পায়। যেমন হেরেম নিয়ে মুসলমানদের সাথে যখন বলবেন, হেরেম নিয়ে কথা বললে এরা দেখবেন আপনাকে দানাই পানাই করে দেখে সেদিকে যাবে। হেরেম মানে খাস বাংলা কথাই বলে দেই, এটা হলো প্রাইভেট বেশালয়, প্রাইভেট ব্রোথেল, আর কিছুই না। এটা হচ্ছে এইভাবে বলতে হবে, নাহলে মানুষ বুঝবে না। হেরেম মানে মনে করে রাজা বাদশার ঘর, নো, যেখানে তারা যুদ্ধবন্দী, যুদ্ধ করতে গিয়ে বা রাস্তাতে যাচ্ছে পছন্দ হয়েছে, তাকে ধরে এনে রেখে দিত হেরেমে। এটাই ছিল তার পার্সোনাল ভোগ বিলাসের জায়গা এটা।
এবং তার পরাধীন জীবনযাপন করতো মৃত্যুর আগ পর্যন্ত।
নিঃসন্দেহে তারা কারো কাছে যেতে পারবে না। আচ্ছা খেয়াল করেন তো, একটা বাচ্চারা 1000 মনে করেন এরকম ভোগ বিলাসী নারী রাখছে, এই মেয়েগুলো তার কোনো পুরুষের কাছে যেতে পারবে না, তাহলে তাদের যৌবনটা তো ধ্বংস করলো।
তাদেরকে যদি রাজায় কোনোদিন গ্রহণ নাও করে, যে সিরিয়ালে পৌঁছাতে পারে নাই, তাদের সাথে এক রাত নাও কাটায়, তাদের জীবনে আর কোনো পুরুষের মুখ দেখতে পারবে না।
এমনকি তারা সবচেয়ে ওইভাবেই যাবে, ওইভাবেই সবচেয়ে
এবং তাদের দেখাশোনার জন্য যে লোকগুলা রাখতো তাদের বিচি কেটে দিত।
তাদের বিষয় তো ভালো বলছেন, তাদের পেনিস কেটে দিত, দিয়ে খোঁজা বানাই দিত। সবচেয়ে মজার বিষয়, এই তুরস্কের ওসমানী খেলাফতে গাজর, গাজর আছে না, গাজর, শসা, এগুলো নেওয়া নিষিদ্ধ ছিল। চিন্তা করে দেখেন যে হেরেম এগুলো যাবে না, বুঝতে পারছেন তো? মানে অন্য পুরুষের সাথে থাকবে তো দূরের কথা, শসা গাজর নেওয়া নিষিদ্ধ ছিল তরকারি হিসেবে, দেখলে হেরেমে দেওয়া যাবে না।
সুলতান সুলেমানে আরেকটা ভয়ঙ্কর ঘটনা দেখলাম, সন্তানদের, বাবাদের, চাচাদের, এটা তো মারতো। ইন্ডিয়া তো আপনার জাহাঙ্গীর পিতা পুত্রের একটা ব্যাপার আছে।
হ্যাঁ,
ওই যে তাজমহল দেখতো হীরার কাচের ভিতরে বাপরে আটকে রাখছিল তাজমহল করে, তাজমহলটা দেখতেও দিত না, দূরে থেকে দেখতো ওটা। তো এই যে
আওরঙ্গজেব, এটা আওরঙ্গজেব করছিল, এটা আওরঙ্গজেব।
আচ্ছা
অথচ আওরঙ্গজেবের জন্ম কিন্তু হিন্দু নারীর গর্ভে।
ইয়াতেও তো সুলতান সুলেমানও তো দেখাচ্ছে বিভিন্ন ধর্মের মহিলারা ওইখানে হেরেমে থাকতো, কিন্তু আবার ধর্ম ত্যাগ করার জন্য কোনো চাপ দিত না।
হ্যাঁ, বিভিন্ন ধর্মের এদের ধরে আনতো, যেমন না না মুসলমান বানায় তো বিয়ে করতো, নইলে তো বিয়ে হবে না, মুসলিম হইতেই হবে, নইলে দাসী থাকতে হবে, তাকে মুসলমান হয়ে বিয়ে করতে হবে।
ও আচ্ছা, বিয়ে করলে মুসলিম বানাইতো, নাইলে দাসী হিসেবে থাকতো। এবং তারা দেখতাম রাজা বাদশারা খুশি করার জন্য রাত কাটাতে যেত এবং বলতো যে আমি মুসলিম হতে চাই, তখন রাজা বাদশা অনেক খুশি হইতো।
এইভাবে। হ্যাঁ হ্যাঁ, খুশি হইতো। তো একজন বন্দী, তার নিজস্ব কোনো ইচ্ছা থাকে, সে তো গৃহবন্দী।
হুররামের ইতিহাস কেন এত সমাদৃত? কারণ হুররাম যখন নিজের জীবন উপলব্ধি করলো যে আমার বাবা আমাকে মেরে ডাকাতি করে আমাকে নিয়ে আসছে, আমি আরেকজনকে ভালোবাসতাম, তার প্রেমিককেও কিন্তু বিষ খাওয়ায় মারাই ফেলছে তার হাতেই, এই যে ইয়াই করছে, উজিরে করছে, যার নাম বললেন, আমার নাম মনে থাকে না, ইব্রাহিম পাশা করছে, এটা যেন বাদশার কাছে তার দোষ প্রমাণ না হয় যে তুমি থাকতে কিভাবে তার প্রেমিক এসে তার সাথে দেখা করে, সে নিজের চাকরি বাঁচানোর জন্য।
ইব্রাহিম পাশা, ইব্রাহিম পাশা না, দেখো
এখন কথা হচ্ছে তার তো কোনো অপরাধ ছিল না, এটা তো ঘটনাক্রমে এসে পরিস্থিতি শিকার। হুররাম জিদ করছিল যে আমি এইখানকার বাস মানে সম্রাটের চেয়ে বেশি ক্ষমতাশীল হব এবং দাসত্ব জীবন নারীকে মুক্ত করব, সেজন্য সে কিন্তু আশ্রয়খানা বানিয়েছিল যেন নারীদেরকে বাজারে দাঁড়িয়ে না থাকতে হয়, অবহেলায় মানে মানুষের উষ্টালাথি খেতে না হয়, তারা যেন একটা আশ্রয় কেন্দ্র পায়, মানে যারা নাকি এরকম ডাকাতির কবলে বা বিভিন্ন দুর্যোগের কারণে অসহায় হয়ে যায় তাদেরকে আশ্রয় দিত তিনি।
ওই যে
যতটুকু সে সময় ওনার জন্য সম্ভব ছিল তিনি ততটুকু করেছেন। এবং তার ইচ্ছা ছিল যে আমার গর্ভের সন্তানই পরবর্তী বাদশা হবে এবং আস্তে আস্তে যেন ওই যে পারিবারিক যে মানে ক্ষমতার লোভে যে মেরে ফেলা, এটা যেন বন্ধ হয়ে যায়।
বন্ধ, হ্যাঁ।
পরবর্তী সময় কিন্তু ভবিষ্যতে যে সেলিমের বউ, সে একটা কৌশল করছিল, সেলিমের বউ নাকি নাতি, হ্যাঁ নাতির বউ একটা কৌশল করছিল, তার মানে তার সম্রাট যখন স্বামী যখন মারা যাওয়ার আগে সে একটা গোপন মানে হচ্ছে যে কি বলবো নকল একটা চিঠি বানাইছিল যে সে বলে গেছে আর কোনো হত্যা হবে না। এটা নিয়ে অনেক মানে কি বলবো অনেক যাচাই বাছাই করা হয়েছে, কোথায় বলে গেছে, কখন বলেছে। এই মহিলারাও কিন্তু জেলে দেওয়া হয়েছিল আজীবনের জন্য, এটা নাকি ভুয়া, কেন সে হত্যার বিরুদ্ধে ছিল, যার কোনো পারিবারিক হত্যা হবে না।
শুনেন শুনেন ক্ষমতা, শুনেন ক্ষমতা একমাত্র চেঙ্গিস খান ছাড়া, চেঙ্গিস খান ছাড়া পৃথিবীর যত শাসক ছিল তাদের সকল পুত্ররাই মারামারি করছে ক্ষমতার জন্য। সকল শাসকের পুত্ররাই, সকল শাসকের পুত্র এবং কন্যারা শাসনের ক্ষমতার জন্য মারামারি করছে, ইতিহাস সেটা প্রমাণিত। শুধুমাত্র চেঙ্গিস খান ছাড়া। চেঙ্গিস খানের চার সন্তান ছিল, চার সন্তানকে চার দিক দিছিল, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ভাগ করে দিছিল, যার জন্য মারামারি হয় নাই। আরো মজার বিষয়, চেঙ্গিস খান কিন্তু সে ধর্ম টর্ম বিচার করতো না, আবার সাম্প্রদায়িক ছিল না। তার যে চতুর্থ সন্তান ছিল সেটা কিন্তু তার বউয়ের গর্ভে অন্য জনের সন্তান, তারপরও সে সেটা মেনে নিয়েছিল, কারণ তার সেই বউকে খুব ভালোবাসতো।
আচ্ছা,
কারণ তার বউকে তার প্রতিদ্বন্দ্বীরা তুলে নিয়ে গেছিল, তাতাররা নিয়ে চলে গেছিল কিডন্যাপ করে। সে তার ওই বউকে, তার তো কয়েকটা বউ ছিল, সে ওই বউটাকে উদ্ধার করতে গিয়ে পুরো তাতারদের ধ্বংস করে ফেলে, সবগুলো ঘাড় কাটে। তার বউরে যখন নিয়ে আসে দেখে যে একটা বাচ্চা আছে, তখন বলছে না, ওই যে বউকে ভালোবাসে সে বাচ্চাকে মারে নাই, ওই বাচ্চাকেও সে ওয়ারিশ দিয়ে গেছিল। সবচেয়ে মজার বিষয়, এরা কোনোদিন মারামারি করে নয়, ইতিহাসে একটাই মারামারি হয় নাই। এছাড়া সবাই তার রাজ্য নিয়ে সাম্রাজ্য নিয়ে কাটাকাটি মারামারি, ভাইয়ে ভাইয়ে বাপ বেটা। এই যে সিরাজদৌল্লার কথা বলেন, আমরা সিরাজদৌল্লাহ ট্রাজেডি নিয়ে এত কান্নাকাটি করি না, যে আলীবর্দী খান তার নানা কি করছে, তার নানা তারে যে পালছে, তারে যে ক্ষমতায় আনছে, তাকে যে একটা গোলাম থেকে তুরস্ক থেকে হাবাতি, তুরস্ক থেকে ভাত পাইতো না, চলে আসছিল ভারতবর্ষে এই নবাব সিরাজদৌল্লাহ নানা আলীবর্দী খান, তাকে দয়া করে জায়গা দিছে, বিয়ে করাইছে, ক্ষমতা দিছে, সে তাকেই হত্যা করে ক্ষমতা নিছে আলীবর্দী খান। ঠিক আছে, এটি হচ্ছে ক্ষমতার মোহ।
তখন তো এই যে নবাবী ক্ষমতা, এগুলো কি ব্রিটিশরা দিত নাকি এরা নিজেরাই তৈরি করতো?
না না না, আমি এটা আগের কথাই বলতেছি, ব্রিটিশরা তো আসলো 57 সালে, আমি 57 সালের আগেই কথা বলতেছি। নবাব আলীবর্দী খান,
এর আগে তাদেরকে পরিচালনা করতো কারা? এই যে নবাব হবে কে? মুঘল সম্রাট?
এরা ছিল ভারতের, হ্যাঁ, মুঘল সম্রাটের আন্ডারে ছিল এরা, সেই জন্যই তাদের নবাব বলা হয়। নবাব মানে কয় না স্বাধীন নবাব, নবাব কোনোদিন স্বাধীন হয় না। নবাব মানে হলো ট্যাক্স কালেক্টর, ইংরেজি হলো গভর্নর।
হ্যাঁ,
আমাদের যেমন গভর্নর থাকে দেশে, মানে ডিসি, ডিসি লেভেল, যে ট্যাক্স কালেক্টর, এইদেরকে নবাব বলা হতো।
জেলা প্রশাসক।
এরা একটা, হ্যাঁ মানে জেলা প্রশাসন, এরা ওই রাজ্যের টাকা তুলতো, একটা রেশিও নিজে রেখে আর গুলো দিল্লিতে পাঠাইতো, সেই জন্য তাদের নবাব উপাধি দিত। এই আলীবর্দী খানকে যে নবাব বানিয়েছিল, নবাব কিন্তু সে স্বঘোষিত নবাব, সে কিন্তু যে নবাব ছিল তাকে হত্যা করে, মানে দেখেন আপনি, তাকে নবাব আলীবর্দী খান মানে সিরাজদৌল্লার নানা, সে হত্যা করছে কাকে? যে তাকে যখন শূন্য হাতে তারা দুই ভাই আসছিল, আলীবর্দী খান এবং তার ভাই শূন্য হাতে আসছিল, তাদেরকে চাকরি দেয়, চাকরি দেওয়ার পর তাদের আস্তে আস্তে তাদের প্রমোশন দেয়, দিয়ে মেয়ে বিয়ে দেয়, মানে সরি মেয়ে নাকি বোন বিয়ে দেয়, দেওয়ার পরে সে তাকে হত্যা করে, সরফরাজ খানকে হত্যা করে ক্ষমতা নেয়। সরফরাজ খানের বাপ নবাব আলীবর্দী খানকে বলছিল, উঠাই নিয়ে এসে চাকরি দিছিল, সরফরাজ খানকে সে হত্যা করে। একজাক্ট নামটা অনুমান নাই, সম্ভবত সরফরাজ খান হবে। তাকে হত্যা করে আলীবর্দী খান ক্ষমতা নেয়। মীরজাফর যদি মীরজাফর হয়, আবার দেখেন মীরজাফরও কিন্তু বিয়ে করছে আলীবর্দী খানের বোনকে, সেও কিন্তু তার নাতিরে বাস্তিরে তার নাতিরে মেরে ফেললো, মানে সিরাজদৌল্লার হত্যায় জড়িত। মানে ইতিহাসে কি মীরজাফর যদি মীরজাফর হয় তাহলে আলীবর্দী খানও তো মীরজাফর, এটা আমরা কেউ বলি না, কারণ ইতিহাসে তো আমরা পিছনের দিক যাই না, যেটা সামনে সেটাই বলি।
আচ্ছা,
যাই হোক, আমরা খিলাফতে ছিলাম। খিলাফত হচ্ছে যে আপনাকে একটা নির্দিষ্ট ধর্ম,
খেলাফতের সমাপ্তি কিভাবে হয়েছিল সেই সময়কার?
খিলাফতের সমাপ্তি ঘটছে, ব্রিটিশরা খিলাফতের সমাপ্তি ঘটাইছে। প্রথম বিশ্বযুদ্ধ থেকে খিলাফতের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্রথম ওই 17 সালেই শেষ, 19 সালে খিলাফত শেষ।
আচ্ছা,
এই তুরস্কের বিরুদ্ধে, তুরস্কের সুলতানদের বিরুদ্ধে, খিলাফতের বিরুদ্ধে তখন কারা কারা ঐক্য ছিল জানেন? আজকের ইরান, আজকের সৌদি আরব, এরা তুরস্কের খিলাফত ভাঙার জন্য ব্রিটিশের সাথে যুক্ত হয়েছিল, হয়ে যুদ্ধ করে তারা খিলাফতকে ভেঙে ফেলে, ভেঙে সৌদি আরব স্বাধীন হয়, ইরান স্বাধীন হয়। এরা তখন মক্কা মদিনা তখন সুলতান ওসমানিয়া খিলাফতের আন্ডারে ছিল, ইরান ওসমানিয়া খিলাফতের আন্ডারে ছিল। তখন এরা স্বাধীনতা, ইরান স্বাধীনতা কার কাছ থেকে লাভ করে? এরা তো ব্রিটিশের কাছ থেকে লাভ করে না। সৌদি আরব স্বাধীনতা কার কাছ থেকে লাভ করে? এই ব্রিটিশ খেলাফতের কাছ থেকে, ঠিক আছে? সরি, মানে উসমানী খেলাফত থেকে ব্রিটিশদের সহায়তা, হ্যাঁ, ব্রিটিশদের সহায়তায় তারা লাভ করে।
ওসমানী খেলাফত।
অথচ এই আমরা ভারত উপমহাদেশ, মানে আজকে যেটা বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই উপমহাদেশের মুসলমানরা তখন তুরস্কের খেলাফতের পক্ষে ছিল। <laughs> যখন সৌদি আরব তুরস্কের খেলাফত ভাঙার জন্য ব্রিটিশদের সাথে হাত মিলাইছে, যখন ইরান তুরস্কের খিলাফত ভাঙার জন্য ব্রিটিশদের সাথে হাত মিলাইছে, হ্যাঁ
ও, এভাবে পারিবারিক হত্যা এবং গর্দান নেওয়ার যে প্রচলন সেটা থামানোর জন্য
তা না, ইসলামিক খেলাফত মানে একটা জিনিস বলি আপনাকে, কোন জাতি তো অবশ্য আরবরা তো নিজেরা শুনেন, আমরা we are মানে আমরা আইডেন্টি না মুসলমানের শুনেন, আমাদের দেশে যারা চায় এরা তো নির্বোধ অথবা গাউরা, তারা ইতিহাস পড়ে নাই।
আরবরাই তাহলে চায় না খেলাফতি রাষ্ট্র, সেখানে আমাদের দেশে চাচ্ছে।
কে আচ্ছা আপনি কল্পনা করেন তো, যদি এখন সৌদি আরব ঘোষণা করে তারা সারা মুসলমানদের বাদশা, বাংলাদেশের মুসলমান মানবে, পাকিস্তানের মুসলমান মানবে, তুরস্কের মুসলমান মানবে, ইন্দোনেশিয়ার মুসলমান মানবে, বাংলাদেশের মুসলমান মানবে?
এখানে যদি মনে করেন আল্লাহ না করুক আজকে একজন খেলাফত খলিফা হয়ে গেল, সে কি করবে? সে ভারতের দিকে আগাবে, মায়ানমারের দিকে আগাবে, মানে বলবে আমার রাজ্য বড় করো, আমার রাজ্য বড় করতে হইব, হ্যাঁ পৃথিবী দখল করতে হবে।
আরে ভাই তো হইতেই পারে, এটা তো মুসলমানরাই। হ্যাঁ তাই তো করছে, তাই এইভাবেই তারা রাজ্য দখল করছে, এইভাবেই তো বড় করছে।
আচ্ছা, উসমানী খেলাফতের শুরুটা একটু যদি বলি দর্শকরা একটু সচেতন হতে পারবে, হয়তো অনেকে ভুলে গেছে।
বলেন বলেন বলেন।
উসমানী খেলাফতের শুরু যে এই যে উর্দুগুলো দেখলাম যে স্বপ্ন দেখছে উসমান, তখন কিন্তু মানুষ সহজ সরল ছিল, অসংখ্য মানুষ সহজ সরল ছিল, আর যারা জ্ঞানী ছিল তারা অধিক জ্ঞানী ছিল, মানে হাজার বছরের লক্ষ বছরের শ্রেষ্ঠ জ্ঞানী ছিল।
হুম হুম হুম
আর জ্ঞানী যারা ছিল না তারা একদমই নির্বোধ ছিল, তাদেরকে ভয় ভীতি বা একটা রূপকথার গল্প যা বুঝাইতো তাই বুঝতো।
হুম হুম, রাইট।
তো সে সময় স্বপ্ন দেখে বিশাল বড় সাম্রাজ্য গড়ে ফেললো, এইটা আসলে এইটা বাস্তবতা কতটুকু? বাস্তবতা তো এরা জোর করে ক্ষমতা দিয়ে নিছে, কিন্তু স্বপ্ন দেখে কারো রক্তপাত না করে যদি করতে পারতো তাহলে বুঝতাম স্বপ্নটা আসলে মানে সত্যিকার অর্থে খোদার তরফ থেকে দিছিল, যদি কারো রক্তপাত না করতো।
তা তো বটেই। এরা সবই স্বপ্ন দেখে। পাবলিক সৃষ্টি হয়েছে স্বপ্ন থেকে, পীরেরা দেখে স্বপ্ন, হুজুরেরা স্বপ্ন দেখে, আর কেউ দেখে না। পৃথিবীর আর কেউ স্বপ্ন দেখে নাই। ওই মনে করেন যে যারা প্যালেস্টাইন, যারা মানে ওই যে আপনার অন্যান্য যে আরো শাসক ছিল, তারা কোনোদিন স্বপ্ন দেখে না। স্বপ্ন খালি মুসলিম শাসকেরাই দেখে, আর কেউ দেখে না। ওগুলো পড়লে একজোট করে একটা পরিকল্পনা করে, আস্তে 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 তারা ক্ষমতা দখলে চলে যায়।
এটা আসলে স্বপ্ন কি, এটা কি সত্যি কথা?
হ্যাঁ, এখন স্বপ্ন, সে নিজেই বলতেছে স্বপ্ন, স্বপ্নের কথা বললে প্রতিষ্ঠা পাইলে তখন
আচ্ছা, স্বপ্ন তো মানে স্বপ্ন তো একটা নির্দিষ্ট সময় বা ঘুমের মধ্যে বা জাগ্রত থাকা অবস্থায় কল্পনাও দেখে মানুষ, মানে হচ্ছে যে আমি ড্রিম করছি এইভাবে এইভাবে করবো, একটা পরিকল্পনা বলতে গেলে।
শুনেন, আপনিও যখন বড় কিছু হয়ে যাবেন না, আপনিও গল্প বানাবেন, আমি স্বপ্ন দেখছিলাম এটা হবে, ওটা তো গল্প।
না, এখন তাহলে আমার একটা স্বপ্নের কথা বলতে হবে।
<laughs> বলেন বলেন বলেন।
আমি স্বপ্নে দেখছি, আমি আমি কিন্তু মানে 5 ওয়াক্ত নামাজ পড়তাম, 5 ওয়াক্ত না ভুল হবে, তাহাজ্জুদ পড়তাম, সালাতুল তাসবিহ পড়তাম, নফল পড়তাম।
হম, ছয় ওয়াক্ত, তাহাজ্জুদ ছয় ওয়াক্ত। ওরে বাবা, হম,
সত্যি সত্যি মানে তাহাজ্জুদের পূর্বে যেটা পড়ে, ঘুম না আসলে কি করবো, নফল নামাজ পড়তে থাকতাম। তারপর হচ্ছে সালাত, হ্যাঁ সালাতুল তাসবিহ পড়তাম, তাহাজ্জুদ পড়তাম।
ওরে বাবা রে
ওই যে তাহাজ্জুদ পড়লে নাকি জিনের সাথে দেখা হয়, জিন এসে নামাজ পড়ে। আমি জিনের জন্য অনেক অপেক্ষা করছিলাম যে জিন পড়ি আসলে আমি দেখবো তাদেরকে কেমন দেখতে, এত কৌতূহল ছিল, কত রাত যে আমি কাটিয়ে দিছি জিন পড়ি দেখার জন্য।
ও।
তো অনলাইনে ঢুকলে দেখা যায় অনেকে গল্প করে আমি জিনের সাথে প্রেম করছি, ধোকা খাইছি। কালকেও একটা দেখলাম, আমার কাছে হাস্যকর মনে হলো, কারণ আমার জীবনে আমি ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি পার করছি জিন ভূত দেখার জন্য, এবং সমস্ত আমল করছি, সব কোরআনে যা আছে, সূরা জিন পড়তে পড়তে রাতে রাত কাটাই দিছি, নামাজ পড়তে পড়তে কোনো পুরুষের মুখ দেখি নাই, কোনো মানে কুচিন্তা তো দূরের কথা, শব্দ পর্যন্ত মনে মনে উচ্চারণ করে নাই।
তাহলে সূরায় জিন পড়লে জিন দেখা যাবে, তাহলে সূরায় ভূত থাকলে তো, তাহলে সূরায় ভূত সূরায় পেতনি থাকলে হইলেও দেখা যাইত।
জিন আসে। আচ্ছা যাই হোক, একদিন আমি স্বপ্নে দেখলাম, কারণ হচ্ছে আমরা ব্রেনকে যা মেসেজ দেয় ব্রেন কিন্তু তারই ডেলিভারি দেয়। এখন আমি এত পরিমাণে ব্রেনকে জাম করে ফেলছি, মানে যানজট করে ফেলছি, ট্রাফিক জ্যাম।
রাইট, রাইট।
তো রাতে মধ্যরাতে একদম ভোর 3টা 4টার দিকেই স্বপ্ন দেখলাম যে আমাকে দুইজন দরবেশ এসে বলতেছে ওরা আকাশে উঠতেছে। সত্যি কথা যেটা আমি স্বপ্নে দেখছি, আকাশে উঠতেছে, ভাসমান মেঘে উঠতেছে।
হ্যাঁ
ওই যে হাদিসে খালি পড়তাম মেঘে অমুকের বাড়ি, এগুলো না কল্পনায় মানে আমি বানাতাম, কল্পনা দেখতাম যদি।
বলেন, আপনি রানিং রাখেন, আমি 30 সেকেন্ড আমি জ্যাকেটটা নিয়ে আসি, ঠান্ডা লাগতেছে, কথা বলতে থাকেন।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এক সেকেন্ড।
তো স্বপ্নের কথাটা তাহলে উনি আসলেই বলি, আপনাদের কমেন্ট পড়ি। এগুলো ইসলামী দলগুলো আকাশ কুসুম কল্পনা, বাংলাদেশে খিলাফত করা কখনোই সম্ভব না, বিএনপি মানবে না এটা। কিছু কতিপয় মাথা মোটা ইসলামী দণ্ডগুলাই এই বিষয়গুলো চিন্তা করে। আচ্ছা, এরা ভালো করে স্বপ্নদোষের চিকিৎসা করা যায় না কেন? আবার স্বপ্নদোষ। আচ্ছা ভাই, আপনি যে বিএনপি যে মানবে না কথাটা বলছেন, এটা আমিও বিশ্বাস করি।
বলেন।
বিএনপিতে প্রচুর পরিমাণে মুক্তমনা আছে, প্রচুর পরিমাণে মুক্তিযোদ্ধাও আছে, প্রচুর পরিমাণে নাস্তিক আছে বিএনপিতে, অকল্পনীয়।
হ্যাঁ, আছে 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 আছে।
মানে আওয়ামী লীগের চেয়ে বেশি, আওয়ামী লীগরা অধিকাংশ শিবির জামাতের মতো মতাদর্শ, বিএনপিতে বলতে গেলে সবচেয়ে বেশি প্রগতিশীল।
বিএনপির মধ্যে অনেক নাস্তিক, বিএনপির মধ্যে অনেক নাস্তিক আছে, আমি জানি, আমি জানি, এটা সত্য।
আপনি একমত কিনা শেখ ফরিদ ভাই? বিএনপিতে আমি কিন্তু বহু দেখছি এরকম।
আমি বলছি তো লাইভে যে দাঁড়িয়ালা টুপিয়ালা নামাজি বিএনপির সাথে আওয়ামী লীগের সবচেয়ে বেশি।
আচ্ছা, তো পরে আমার স্বপ্নের কথায় আসি।
স্বপ্ন বলেন।
দুইজন দরবেশ, কারণ হচ্ছে আমি সারাক্ষণ এই যে হাদিসে পড়তাম মেঘের মধ্যে নবীর বাড়ি, তারপরে হচ্ছে মৃত্যুর সময় এসে আকাশ থেকে উড়ে আসবে, আইসা ফেরেশতারা জান কবজ করে নিয়ে যায়, এগুলো যে পড়তাম তো কল্পনা করতাম আমি যদি দেখতে পারতাম, আমি যদি দেখতে পারতাম, খালি মানে একটা আফসোস ছিল।
হুম হুম
জিন ভূতের গল্প পড়লো আমি যদি দেখতে পারতাম, গুপ্তধনের গল্প পড়লো আমি যদি গুপ্তধন দেখতে পারতাম, আর এগুলোই স্বপ্নে আসতো, মানে আমি চাইতাম, ডেকে নিয়ে আসতাম।
হুম হুম
তো পরে দেখি যে দুইজন দরবেশ এসে আকাশে ভাসতেছে, তো আমি নদীর পার দাঁড়ানো, নদীর পাড়ে এত সুন্দর পরিবেশ, আকাশে একদম আষাঢ়ের আকাশের মতো, এই যে আপনার পিছে যে আকাশটা একদম পরিষ্কার না, সাদা মেঘ নেই এরকম।
হুম। হ্যাঁ,
তো শুধুমাত্র একটা নৌকা নিয়ে আসছে, নৌকার উপরে সাদা কাপড় বিছানো, নৌকার প্রতীকটাই দেখলাম সে বহু বছর আগে।
হুম হুম।
আর দুজন দরবেশ দাঁড়ানো নৌকার দুই পাশে, একজন মাঝি আরেকজন হচ্ছে,
আকাশটা আকাশটা কি সুন্দর নীল দেখতে পাচ্ছেন তো, নীল আকাশ।
এরকমই ছিল, হ্যাঁ এই আকাশই ছিল।
হ্যাঁ হ্যাঁ, ইন্টারেস্টিং।
তো একজনের হাতে বৈঠা ছিল, আরেকজন ছিল হচ্ছে গিয়া ওই যে থাকে না বাসের যেমন হেল্পার থাকে, একজন টাকা উঠায়, একজন প্যাসেঞ্জার উঠায়, হ্যাঁ নৌকার হেল্পারের মতো একজন আর কি দাঁড়ায় আছে।
হ্যাঁ। হুম হুম
তাদের মুখটা আমি দেখি নাই, ঝাপসা।
হুম
বলতেছে যদি তুমি ইমান ঠিক রাখতে পারো তাহলে এরকম ভাসমান নৌকা দিয়ে ওপার যেতে পারবা, ওপার মানে হচ্ছে যে পার হতে পারবা।
হুম হুম
এখন আমার তো পরে দেখে ঘুম ভেঙে গেছে, যা আফসোস করতেছি লোক দুটা মুখ দেখলাম না কেন, চেহারা চেহারা ঝাপসা বুঝা যায় না।
হুম
কারণ হচ্ছে আমি যে কল্পনা করতে চাইছি, আমি যে এই যে একটা কাহিনী বানিয়েছি আমার ব্রেনের ভিতরে, তো সেইটাই আমার মানে আমি যেমন চাইছিলাম যে আমি এরকম একটা স্বপ্ন দেখতে চাই, পরে আমি বুঝলাম যে আমি দেখতে চাইছি, এই জন্য আমি এরকম দেখেছি, মানে আমি একটা দৃশ্যপট তৈরি করেছি।
হুম ওইরকম। রাইট রাইট। যেমন কালকে, হ্যাঁ, রাইট। মানুষ তার চিন্তার বাইরে, মানুষ কি এমন কিছু স্বপ্ন দেখছে কোনোদিন যা পৃথিবীতে কেউ দেখে নাই, কোনো ঘটনা বলে নাই, এমন কোনো স্বপ্ন বলতে পারে না, কারণ সেটা তার চিন্তার বাইরে। যেমন আমি কালকে স্বপ্নে কি দেখছি জানেন? আমি কালকে স্বপ্নে দেখলাম যে আমারে পুরো বাসা ঘেরাও করছে, আমারে পুলিশ এসে অ্যারেস্ট করে নিয়ে গেছে। কারণ কি? কারণ আমার মাথায় এটা কাজ করে, কাজ করছে এক সময়।
হ্যাঁ, এটা সব সময় যে মানে একটা ভয় তাড়া করে যেটা ঘটতে পারে।
অথচ আমি কিন্তু এখন, আমি কিন্তু এখন বর্তমানে নিরাপদ পরিবেশে আছি। এখানে না পুলিশ আসতে পারবে, না না ওইখানে এনুসের
হ্যাঁ, জিন ভূত আসতে পারবেন।
চামচা চামচিরা আসতে পারবে না। কিন্তু তারপর ওই যে আগে চিন্তা করছি, কালকে রাতে এটা স্বপ্ন দেখলাম, আমি বললাম এটা কি দেখলাম, দেখি আমাকে ধরে নিয়ে গেল, চারদিকে ঘেরাও করে।
আচ্ছা, এই যে 5ই জুলাই থেকে 3 তারিখে জুলাই থেকে যেদিন থেকে আন্দোলন ডাকা হলো সেদিন থেকে আজ পর্যন্ত প্রতি রাত্রে দুঃস্বপ্ন দেখি।
রাইট, স্বাভাবিক।
কারণ হচ্ছে দিনের বেলা যা যা দেখি ভিডিওতে খবরে, এগুলা রাত্রে ঘুমের মধ্যে এসে তাড়া করে।
আমি কালকে এই যে আমিও কালকে আমি মনে মনে হাসলাম।
ব্রেন কিন্তু চলতে থাকে, ব্রেন কিন্তু থেমে থাকে না। আপনি দেখেন যে আমরা যদি ঘুমিয়ে থাকি, দুঃসংবাদ সুসংবাদ বাদ দেন, আমাদের ব্রেন কি করে?
ব্রেন কখনো ঘুমায় না,
সে কিন্তু তার কাজ করতে থাকে।
ব্রেন কখনো ঘুমায় না। মৃত্যুর আগের মুহূর্ত, মৃত্যুর পরেও আমরা যাকে ডেথ বলি তখন নাকি 3-4 ঘন্টা মগজ কাজ করে, মানে সার্টিফিকেট দেওয়ার পরে।
হ্যাঁ, হ্যাঁ, এর জন্য তো ডেড, এই যে অর্গান ট্রান্সফার করতে পারে মৃত ব্যক্তি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্ট, ঠিক বলছেন, রাইট।
আমাদের চেতনার মৃত্যু হয় মানে ক্ষণিকের জন্য, কিন্তু এই চেতনাটা আসলে কি মৃত্যু হয়?
এই জন্য অর্গান কাজ করে, রাইট।
এই চেতনাটা তো আমরা এই যে আমাদের কথার মাধ্যমে, জ্ঞান প্রকাশের মাধ্যমে যে আলোচনা করছি, আমাদের চেতনার প্রকাশ ঘটাচ্ছি, এই চেতনার সাথে মিলিয়ে অনেক মানুষের চেতনার সাথে মিলতে পারে, মিলতে পারে না? এবং ভবিষ্যতেও মিলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভবিষ্যতে মিলতে পারে, এখনো মিলে, বা অতীত কারো চিন্তাও আমরা আমাদের মাধ্যমে প্রকাশ হচ্ছে। মানুষ তো
এটাকেই কিন্তু বলে জেনেটিক্যাল চেইন অফ কমান্ড। অতীতের যে জেনারেশন মেনটেন করে আমরা যে চিন্তা চেতনাকে জাগ্রত করি বা হয়, এটাকে বলে জেনেটিক্যাল চেইন অফ কমান্ড।
স্বাভাবিক। আজকে আমরা যে গণতন্ত্রের কথা বলতেছি সেটা তো 2500 বছর আগে আলোচনা হতো।
আচ্ছা, আসলে আমাদের এই যে ধরেন খেলাফত থেকে আমরা বের হয়ে আসলাম।
হ্যাঁ, লাইভে আছি, লাইভে, বাইরে যাবা? আচ্ছা ঠিক আছে, আস্তে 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 আস্তে। আচ্ছা বাইরে যেতে হবে, ওই যে নিচে নিচে লোক রেডি।
আচ্ছা, 5 মিনিট, 5 মিনিট।
আচ্ছা ঠিক, 5 মিনিট আসতেছি, 5 মিনিট যাও, 5 মিনিট, 5 মিনিট তাই নাকি? আচ্ছা রেডি হও। ওই যে একজন গেস্ট আসছে সেই জন্য।
আচ্ছা, এই যে আমরা খেলাফত থেকে বের হয়ে এসে গণতন্ত্রের দিকেও শান্তি পেলাম না, ভোটাভুটি ইলেকশনের বাক্স নিয়ে চোর দৌড় মারে, ধান খেতে কোপাকুপি হয়, রাতে ভোট হয়, মারামারি হয়, রক্তারক্তি হয়, এবং নির্বাচনে যারা দাঁড়ায় তাদেরকে গুপ্ত হত্যা করা হয়। তাহলে এই রিক্সেবল একটা গণতন্ত্রের যে যারা এখনো চাচ্ছে, আমি কিন্তু গণতন্ত্র এখন আর চাই না, তাহলে ভবিষ্যতে কি হতে পারে?
না, আমরা তো গণতন্ত্রের স্বাদ পাই নাই, আপনি চাইলেন না কেমনি?
না,
আপনি তো পানই নাই। আপনি যখন গণতন্ত্রের স্বাদ পাবেন তখন তো,
মানে এই যে 53 বছর ধরে যে ধরনের গণতন্ত্র দেখছি, এই ধরনের গণতন্ত্র আর চাই না।
এটা তো গণতন্ত্র না, এটা তো হচ্ছে গণতন্ত্র, রুগ্ন গণতন্ত্র। আপনি তো রুগ্ন কোনো মানুষকে আপনি চান না, আপনি চাইছেন একটা সুস্থ মানুষ, তাই না? মনে করেন আপনাকে বিয়ে দেওয়া হলো একটা রুগ্ন মানুষের কাছে, আপনি বলেন এই স্বামী আমি স্বামী চাই না, কেন রুগ্ন? আসলে তো আপনাকে রুগ্ন স্বামী দিল, কিন্তু সুস্থ স্বামী তো দরকার, সুস্থ বউ দরকার।
হ্যাঁ।
এরকম গণতন্ত্রটা আমরা রুগ্ন গণতন্ত্র দেখছি, গণতন্ত্রের আমরা ভোগ করতে পারি নাই, আমাদের দুর্ভাগ্য জাতি। আজকে যদি গণতন্ত্র প্রতিষ্ঠা পেত তাহলে তো দেশে মৌলবাদ প্রতিষ্ঠা পাইতো না, তাহলে তো সেনাবাহিনী ক্ষমতা আসতে পারতো না। গণতন্ত্রে তো মৌলবাদ আর সেনাবাহিনীর স্থান নাই, কিন্তু আমাদের দেশে বারবার কি করতে
আচ্ছা, ভালো কথা মনে করছেন। এই শেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে পুলিশ সেনা শেখ হাসিনাকে নাকি ক্ষমতায় রাখছিল, মানে পাওয়ার দিয়ে, সর্বোচ্চ পাওয়ার দিয়ে ক্ষমতায় রেখেছিল, এবং মুক্তিযুদ্ধের সময় পুলিশের অবদান ছিল, তারা যুদ্ধ করেছিল, দুইটার সাথে কিন্তু মিল আছে। এখন কথা হচ্ছে যে বর্তমানে জাতিসংঘ থেকে যেভাবে চাপ দিচ্ছে যে তোমাদেরকে জাতিসংঘের বিভিন্ন দেশে যে শান্তি রক্ষার জন্য পাঠানো হতো, সেখানে আর পাঠানো হবে না যদি দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা না হয়।
হ্যাঁ, নির্বাচন, হ্যাঁ রাইট, এটা তাদের এজেন্ডায় আছে।
আরেকদিকে দেখতে পাচ্ছি ডক্টর ইউনূস সেনাবাহিনী এবং যৌথ বাহিনীর নামে তাদেরকে ম্যাজেস্ট্রি পাওয়ার দিয়ে তাদের উপরে সমস্ত মৃত্যুর দায়ভার এবং যত ধরনের অকারেন্স হচ্ছে সবকিছু দায়ভার এখন তাদের উপরেই বর্তাচ্ছে, এবং জনগণের থেকে তাদের একটা দূরত্ব সৃষ্টি হচ্ছে। ভবিষ্যতে এই যে একটা রেভলিউশনের, কালার রেভলিউশনের নামে যে পুলিশ হত্যা হলো, তাহলে ভবিষ্যতে এই সেনাবাহিনী বা যৌথ বাহিনীর উপরে যে বিশাল একটা ধাক্কা আসবে না, এটার কোন নিশ্চয়তা আছে? বা পৃথিবীর কাছে তারা যে কালপিট হচ্ছে?
আসতেই পারে। আপনি আপনি দেশে গণতন্ত্র থাকতে দেবেন না তখন সবকিছুই করতে পারে, সকল নেতিবাচক সম্ভাবনাই থাকে। গণতন্ত্র থাকলে কোনো নেতিবাচক কাজ হওয়ার সম্ভাবনা নাই। গণতন্ত্র থাকলে আপনি মব লিঞ্চিং করতে পারবেন না, গণতন্ত্র থাকলে আপনি আদালতে গিয়ে আসামিকে মারতে পারবেন না, গণতন্ত্র থাকলে আপনাকে নির্বাচন করতে হবে, গণতন্ত্র থাকলে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন না, একটা কোর্ট থাকবে, একটা ল অ্যান্ড অর্ডার থাকবে।
হুম
তাহলে আমাদের কোনো মানুষ কোনো মানুষের বিরুদ্ধে কিছু করতে পারবে না।
হুম
গণতন্ত্রে জনগণের অধিকার রক্ষা করার জন্য সরকার বাধ্য, সেখানে জনগণের অধিকার রক্ষা। এখন তো উল্টো, এখন যারা ক্ষমতায় আসছে মূলত বাংলাদেশের ক্ষমতার সাথে তো বিহাইন্ড the screen তো সেনাবাহিনী, পাকিস্তানের মতো।
হুম।
বাংলাদেশ আর পাকিস্তানের দুর্ভাগ্য যে অলওয়েজ আমাদের সরকারের পিছনে থাকে, কখনো প্রকাশ্যে কখনো গোপনে সেনাবাহিনীগুলোই থাকে, যার জন্য পৃথিবীতে কোনো মুসলিম কান্ট্রিতে এই যে খিলাফতি খিলাফতি করে,
যদি সেনাবাহিনীর সাথে জনগণের বিপ্লব হয়ে যায় তখন হতে পারে, এরকম হয়।
তখন তো আলাদা জিনিস, তখন তো জনতা, হ্যাঁ হতে পারে, জনগণ যদি বিতৃষ্ণ হয়ে যায়, হ্যাঁ হচ্ছে জনগণ যখন বিতৃষ্ণ হবে সেটা তারা করতেই পারে, এটা হতেই পারে, কিন্তু আমরা চাই না।
ওই মায়ানমারে তো হচ্ছে, আল্লাহ মায়ানমার বানাতে চাচ্ছে, মায়ানমারের পুরো হুবহু কপি দেখতে পাচ্ছি এদেশে।
হ্যাঁ, মনে করেন যে বাংলাদেশে এবং পাকিস্তানের এই দফাটা এই পিছনে সবসময় সেনাবাহিনীটা থাকতো, তার জন্য গণতন্ত্র কোনোদিনই গণতন্ত্র তার প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে নাই। একদিকে জনগণ হচ্ছে অনেকটা অসচেতন, আর জনগণকে কখনো গণতন্ত্র, আর গণতন্ত্র স্বাদ চাইলে এরকম একবার যদি আপনি এটা পেয়ে যান আপনি আর পৃথিবীর গণতন্ত্র মানবেন না। এই জন্যই তো আপনাকে গণতন্ত্র স্বাদ দেওয়া হবে না, দিলে তো ভেজাল, আপনি স্বৈরতন্ত্র তখন প্রতিষ্ঠা করতে পারবেন না। মৌলবাদ তো এক ধরনের
তাহলে পুঁজিবাদীরা চায় যে স্বৈরতন্ত্রই চালু থাকুক।
না, পুঁজিবাদীরা না, পুঁজিবাদীরা ইউরোপে আবার গণতন্ত্র চায়, বাংলাদেশে চায় যে স্বৈরতন্ত্র থাকুক, কিন্তু হ্যাঁ, তাদের নিজের দেশে কিন্তু তারা অগণতান্ত্রিক রাষ্ট্র চায় না, তাদের নিজের দেশকে ঠিকই গণতান্ত্রিক লাগে।
হ্যাঁ, মানে ওই দূরে বসে বাংলাদেশকে নিয়ে কলকাঠি নাড়ে। আচ্ছা, আপনি তাহলে বাইরে চলে যাবেন রাত্রে 9টার দিকে।
আচ্ছা,
আমি লাইভ, আপনি কয়টার দিকে ফ্রি আছেন? ইউটিউবে লাইভ করতে পারবেন।
আমি 9টা 10টায় ফ্রি হতে পারবো।
কারণ আজকে কিন্তু একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে মহাখালী রেল গেটে। আপনার ট্রেন খোলা জানালার ভিতরে শিশু, বাচ্চা, তরুণ, বৃদ্ধ, যুবক, অনেকের মাথা ফেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
ছোট ছোট বাচ্চা, একদম 3 মাসের বাচ্চারও মাথা ফেটে গেছে।
ভয়াবহ।
এই যে ছাত্ররা ঢিল মারতেছে, এই যে একটা উচ্ছৃঙ্খল জাতি তৈরি করছে,
এটা একটা মানুষ একটা কমন সেন্স
কলেজটাকে বিশ্ববিদ্যালয় বানানোর জন্য নাকি আন্দোলন করতেছে। কালকে এটা ইউনূস বললো যে আপনারা আমাকে নিয়মতান্ত্রিক ভাবে চিঠি দেন, কি চান, তাহলে এখন কেন ঢিল মারতেছে?
করুক, এটা আন্দোলন এক জিনিস, চলন্ত গাড়িতে ঢিল দেওয়া তো এটা কোনো সুস্থ মানুষের কাজ না, কোনো শিক্ষিত ছেলের কাজ এটা হইতে পারে না।
এই যে সমন্বয়কদের আন্দোলন কেন শেষ হয় না, এটা নিয়ে রাত্রে একটা লাইভ করতে চাই, আপনি কোন টাইমে ফ্রি থাকবেন?
আচ্ছা, আমি 9টা থেকে 10টার মধ্যে।
আচ্ছা ঠিক আছে, ওকে thank.
ভালো থাকবেন, দর্শকদেরও ধন্যবাদ।